তারপরে হচ্ছে আলালের ঘরে দুলাল। আলালের ঘরে দুলালটা কি, মানে খুব আদর করে করে ছেলেটাকে নষ্ট করে ফেলছে, এটাই হচ্ছে মূলত হচ্ছে আলালের ঘরে দুলাল। কি কি বললা, মানে আমার মতো বললে না কি বললে? না না। আচ্ছা দেখো, তারপরে হচ্ছে বানান অশুদ্ধির প্রধান কারণ কোনটি? ঠিক আছে, বানান অশুদ্ধির প্রধান কারণ কোনটি? ভুল উচ্চারণ। সমাস না জানলে বানানের কোনো ভুল হয় না। ভুল হয়? অর্থ না জানলে বানানের ভুল হয়? হয় না। যুক্ত বর্ণ না জানলে বানানের ভুল হয় না। একটাই বানান ভুল হওয়ার কারণ, সেটা হচ্ছে উচ্চারণের ভুল। ঠিক আছে, অর্থাৎ ভুল উচ্চারণ। তারপরে দেখো মেঘে বৃষ্টি হয়, এখানে মেঘে কোন কারকে কোন বিভক্তি? ঠিক আছে, মেঘে বৃষ্টি হয়। ঠিক আছে, এখন কোন স্থানকে যদি কি করে, সরি স্থানকে বলতেছি, কোনো জায়গা থেকে কোনো জায়গা যদি ত্যাগ করে, কি করে? ত্যাগ করে, বা কোনো জায়গায় একটা আছে বিয়োগ হয়ে গেলে পারে, সেটাই হচ্ছে কি অপাদান। মেঘ থেকে যখন বৃষ্টি হচ্ছে তখন মেঘ থেকে কি হচ্ছে, বৃষ্টিটা বিয়োগ হয়ে যাচ্ছে না, তাহলে পারে মেঘটা কোন কারক হবে? অপাদান। এখন বলা হচ্ছে এটি কোন কারকে কোন বিভক্তি। ঠিক আছে, অপাদান, অপাদানে সপ্তমী। কেন এ রয়েছে? মেঘ, মেঘ মূল শব্দটা হচ্ছে কি মেঘ। এখন এর সঙ্গে এ রয়েছে, অর্থাৎ কি বোঝাচ্ছে? মেঘে। তাহলে পারে শব্দের শেষ বর্ণে একার থাকলে পারে সেটা কোন বিভক্তি হয়? সপ্তমী বিভক্তি হয়। তাহলে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। আর হচ্ছে কারক নির্ণয়ের দিক থেকে আমরা পেলাম হচ্ছে অপাদান, তাহলে অপাদানে সপ্তমী। এটা তোমরা তো সবাই পারার কথা, এগুলো পারো তাই না? তারপরে আবার এসেছে কোনটি সরল বাক্য?
সরল বাক্য মানে
কোনটি সরল বাক্য? আমি প্রথমেই বলি সরল বাক্যে কি থাকবে না? একটা বাক্যের একটাই অংশ থাকবে, বাক্যের মধ্যে কোনো কমা থাকবে না, বাক্যের মধ্যে কোনো সংযোগ শব্দ থাকবে না। যদি বাক্যের মধ্যে কোনো কমা না থাকে, বাক্যের মধ্যে যদি কোনো সংযোগ শব্দ না থাকে, সেটা কি বাক্য হবে? সরল বাক্য। তাহলে আমরা একটু খুঁজে বের করে দেখি। আমি জানতাম তুমি প্রথম হবে, এটা হবে না। ঠিক আছে, এটা হবে না। কেন? আমি জানতাম তুমি প্রথম হবে, বাক্যের দুইটা অংশ রয়েছে, এই আমি জানতামের পরে কিন্তু কমা আছে। ঠিক আছে, আমি জানতামের পরে কমা আছে। তারপরে সত্য কথা বলিনি তাই বিপদে পড়েছি, এই বলিনির পরে কমা, তারপরে বলছে তাই বিপদে পড়েছি, তাহলে এটা কি সরল বাক্য হবে? হবে না। তারপরে 3 নম্বর হচ্ছে সি নম্বরে বলতেছে আলী অনেক মেধাবী কিন্তু নিয়মিত পড়ালেখা করে না। দেখো বাক্যের মধ্যে কিন্তু রয়েছে, সংযোগ শব্দ রয়েছে, তাহলে এটা হবে? হবে না। তিনটে যেহেতু হবে না, 4 নম্বর হবে, এটা শিওর, যাই থাকুক আপনি লিখে নেন, তাই তো? আচ্ছা, কিন্তু আমরা নিয়ম দেন একটু দেখি। তবে দেখো পাখিগুলো নীল আকাশে উড়ছে, এটা হবে তাই না? কারণ বাক্যে একটা অংশই রয়েছে। ঠিক, ঠিক আছে? আচ্ছা, অর্থাৎ একটাই অংশ রয়েছে, আর ওই একটা অংশ থাকলে একটাই উদ্দেশ্য থাকে, একটাই কি থাকে, বিধেয় থাকে। ঠিক আছে? একটাই উদ্দেশ্য থাকে, একটাই বিধেয় থাকে। বাক্যের যখনই একটা অংশ থাকবে তখন উদ্দেশ্য আর বিধেয় একটাই থাকবে। ঠিক আছে? আর যখন একাধিক থাকবে তখন তো একাধিক, তোমরা জানোই। তাহলে পরে আমরা মূলত 23-24 সেশনে যে প্রশ্নগুলো ছিল এগুলার করলাম, মানে হচ্ছে সলভ করলাম। সলভ করার ভিত্তিতে আমরা দেখতে পেলাম যে হচ্ছে ব্যাকরণের কোন অংশগুলো প্রাধান্য পেয়েছে। ব্যাকরণের যে অংশগুলো প্রাধান্য পেয়েছে তার মধ্যে আমরা দেখলাম হচ্ছে কি সমাস আর কারক, ঠিক আছে, বাক্য, পদ, এগুলো আছে। বাচ্য, বাচ্যটা আসলে প্রতি বছর আসে বিষয়টা এমন না, যে বছরে বাচ্য আসে সেই বছরে আবার এই বচন বচন আসে না, আবার বচন টচন আসলে বাচ্য টাচ্য আসে না। সন্ধি আসে, এটা আসেনি তবে আসে, দেখে আর একটা প্রশ্ন সলভ করে দেখে আসে কিনা, তবে আসার কথা। সন্ধি আসে, যথেষ্ট আসে, তবে তোমাদের ক্ষেত্রে সন্ধি, বিসর্গ সন্ধিগুলো তোমাদের বিশেষ করে নার্সিং অ্যাডমিশনের জন্য বিসর্গ সন্ধি ইম্পর্টেন্ট, আসলে বিসর্গ সন্ধিটাই বেশি আসে। তবে তার মানে এই না যে খালি বিসর্গ সন্ধি আসে, বিসর্গ সন্ধিটা বেশি আসে, এর বাইরেও আসে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা চলে যাই, তারপরে 22-23 সেশনে চলে যাই, ঠিক আছে? 22-23 সেশনে দেখো, শিশুর প্রমিত রীতি শেখার মাধ্যম কোনটি? মায়ের মুখের ভাষা। প্রমিত মানে কি, শুরুটা কোথা থেকে শিখে? মায়ের মুখের ভাষা থেকে শিখে না? ধরো আমার সন্তান মানে হচ্ছে কি, মানে আমার স্ত্রী বাঙালি, কিন্তু আমার সন্তান জন্মগ্রহণ করছে ইংল্যান্ডে, ও কি কোন ভাষা শিখবে প্রাথমিকভাবে? ইংরেজি? না না, প্রথমে বাংলাই শিখবে, ঠিক আছে? তারপরে কি শিখবে? তারপরে যখন প্রমিতর বাইরে, যখন আঞ্চলিকতার ভিত্তিতে যখন সে ভাষা শিখবে তখন সে অনেক ইংরেজি শিখবে, বুঝতে পারছো? যদি আমার ধরো আমার স্ত্রী বাংলাদেশে থাকে, কিন্তু আমার স্ত্রী হচ্ছে রাশিয়ান, ও প্রথম ভাষা শিখবে কি? রাশিয়ান ভাষায় শিখবে। ওই যে ক্যাটর ব্যাটর করে কি বলবে, ও ক্যাটর ব্যাটরই শিখবে। আচ্ছা, না রাশিয়ার ভাষাগুলো কিন্তু সুন্দর লাগে। তোমরা শুনছো রাশিয়ার ভাষা? তো ওই রূপপুরে যাই একটু ঘোরাঘুরি করবা, কেউ রূপপুরের আসো ঘোরাঘুরি করবা, ওরে ভাষা টাষা শুনবা, ভালো লাগবে। বিশেষ করে যে বরিশাল, কক্সবাজার, ওদের কথা শুনলে মানে একটু ইচ্ছা করেই শুনতে যে ওরা কি বলে, ভাষা না বুঝলেও মনে হয় যে একটু শুনি।
আচ্ছা, তারপরে আমরা দেখি মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র নয় কোনটি? ঠিক আছে, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র নয়। গোলাপি এখন ট্রেনে, এটা তো হওয়ার সম্ভাবনাই নেই। গোলাপি এখন ট্রেনে ববিতা আছে না, চিত্রনায়িকা ববিতার একটা সিনেমা, ঠিক আছে, ওই ট্রেন কেন্দ্রিক আমি এই সিনেমা দেখেছি, ঠিক আছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক দেখেছি। ওটা মুক্তিযুদ্ধ ভিত্তিক না, আমার দেখা থেকে আমি বলে দিচ্ছি, এটা আমার জন্য সহজ। কিন্তু গেরিলা, গেরিলা এটা একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা, ঠিক আছে। তারপরে আগুনের পরশমণি, হুমায়ুন আহমেদের লেখায় একটা মানে হচ্ছে প্রবন্ধ, একটা উপন্যাস থেকে এই ইটা নিয়ে আসা হয়েছিল, এই চলচ্চিত্রটা নিয়ে এসেছিল। এটা সম্পূর্ণ মুক্তিযুদ্ধ ভিত্তিক, এটা খুবই আলোচিত একটি আগুনের পরশমণি, বিভিন্ন হচ্ছে তোমার চাকরি পরীক্ষাতেও আসে। তারপরে হচ্ছে জয়যাত্রা, ঠিক আছে, জয়যাত্রাও হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক। যেহেতু তিনটা মুক্তিযুদ্ধ ভিত্তিক, একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক নয়, আর প্রশ্নটাও এটাই চেয়েছে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র নয় কোনটি। তাহলে এই গোলাপি এখন ট্রেনে, ঠিক আছে, মানে শুনতেই শোনা যাচ্ছে গোলাপি এখন ট্রেনে বলতে কোনো কষ্ট থাকতে পারে না, নাম যার গোলাপি তার কি আর কষ্ট আছে? আচ্ছা, তারপরে আমরা 3 নম্বরে আসি, রক্ষকী ভক্ষক বাক্যটি কোন জাতীয় বাক্য? রক্ষকী ভক্ষক, দেখো এইখানে এই বাক্যের মধ্যে কয়টা রক্ষকী ভক্ষক, এই বাক্যের মধ্যে কোনো কমা নেই, কোনো যোজক শব্দ নেই, কোনো সাপেক্ষ শব্দ নেই। তাহলে এই বাক্য কি বাক্য হতে পারে? চারটা অপশন বলি, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য, সরল বাক্য। সরল বাক্য, মিশ্র আর জটিল কি আলাদা? মানে অপশন তো সাইডে বানানো লাগবে, এখানে গঠন অনুসারে বাক্যই তিন প্রকার, তাহলে সাইডে কোনতে আসবে? জটিলের আর একটা নাম মিশ্র, দিয়ে দিয়েছে মিশ্র।
সংস্কৃত দেয় এক জায়গায়, তৎসম দেয় এক জায়গায়। অপশনে মাঝে মাঝে সংস্কৃত দেয় আর তৎসম দেয়।
হ্যাঁ, যখনই দেখবা তৎসম দিচ্ছে সংস্কৃত দিচ্ছে, তখন বোঝা দুটোর একটা উত্তর না, ঠিক আছে, এই দুটোর একটাও উত্তর না। তবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটের পরীক্ষাটা তোমরা দেখছো কিনা, যে ওই প্রশ্নের কিছু ই রয়েছে, ঠিক আছে, অনগ্রাহ্যতা রয়েছে, পরীক্ষাটা আবার হবে, ঠিক আছে, কারণ হ্যাঁ আবার হবে। অল্প সময়ের জন্য রেজাল্ট পাবলিশড হয়েছিল, ধরো যারা চান্স পেয়েছে এবং জায়গায় জায়গায় গল্প করে ফেলেছে, দ্বিতীয়বার আর চান্স পেল না, তাদের কি হবে? আর চান্স এমন একটা বিষয়, মানে দেখেছি চান্স পাইছি মানে
একটা সারা দুনিয়া
মানে এত মানে যার যার বলতে হবে, সবার বলে দেওয়া হয় না, এই আমি চান্স পাইছি, এই আমি চান্স পাইছি, তোর কি খবর রে? সবাই না, আমিও বলতাম,
আমার কাছে
আমিও বলতাম। আর শোনার জন্যই সবাই অপেক্ষা করে, বিশেষ করে যারা আমাদের হিতাকাঙ্ক্ষী তারা শোনার জন্যই অপেক্ষা করে ওর রেজাল্টটা কি হইল।
রেজাল্ট ফোন করে জিজ্ঞাসা করতে হবে। আচ্ছা আমি দেখিনি, দেখে জানাচ্ছি। মানে কি জানো, চান্স হয়নি, মানে যার রেজাল্ট সে দেখার জন্য সবসময় আগ্রহ আকুল থাকে, কখন দেবে কখন দেখবো। আর রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, আধা ঘন্টা পরেও বলছে এখনো দেখিনি, দেখে জানাচ্ছি, তাহলে বুঝতে হবে ওরা আর হয়নি।
তাহলে হয়নি।
ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো রাবণের সীতা, রাবণের সীতা বাগধারা কোনটা কি? চির অশান্তি, ক্লাস 9-10-এর বই আছে, তাই না? তাহলে একটা জিনিস খেয়াল করছো যে এই যে বাগধারা, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এগুলা প্রতিদিন পড়া দেয়া নেয়ার কারণটা কি ছিল? এজন্য মারিছি নাকি একদিনও? প্রতিদিনই মারতে চাইছি, একদিনও মারিনি। আমি আসলে এমনই কারোরই মারিনি, মারতে চাই, ঠিক আছে। আচ্ছা তারপরে আসি আমরা কি মন মাঝি, এর ব্যাস বাক্য কোনটি? একটু খেয়াল করো, এই যে আবার সমাস চলে আসছে, অর্থাৎ সমাস।